ওম শান্তি। শিব বাবার ডাইরেকশনকে ক্যাচ করার পাওয়ার কিভাবে বাড়াবো? সময় প্রতি সময় আমাদের মনের মধ্যে নিজেদের লৌকিক ব্যাপার নিয়ে বা অলৌকিক ব্যাপার নিয়ে বা কোনো পরিবার কারোবার নিয়ে, সেবা নিয়ে অনেক ধরনের প্রশ্ন জাগে, যে প্রশ্নগুলোর উত্তর আমরা বাবার থেকে আশা করি। আর বাবা আমাদের সেই প্রশ্নের উত্তর দেয়ও। আমাদের প্রতিটি প্রশ্নের উত্তর, প্রতিটি সমস্যার সমাধানের প্রতি বাবা আমাদেরকে তৎক্ষণাৎ ইশারা দেন। কিন্তু সেই ইশারাটি ধরতে গেলে আমাদের সেরকমই হচ্ছে বিধি অবলম্বন করতে হবে বা হচ্ছে আমাদের সেই রকম একটা স্থিতি তৈরি করতে হবে। তো আজকের এই জ্ঞান মন্থনে হচ্ছে এটাই আলোচনা করব যে কিভাবে আমরা বাবার থেকে সেই ক্যাচিং পাওয়ারের মাধ্যমে বাবার সমাধান বা বাবার আমাদের প্রশ্ন, আমাদের সংকল্পের প্রতি যে উত্তর বা ইশারা বাবা দিয়ে থাকেন সেটা ক্যাচ করতে পারি। এটা এই সম্পর্কে আজকের এই জ্ঞান মন্থন। তো এই প্রশ্নের উত্তরে যদি আমরা যাই তাহলে এই বিষয়ে বাবা বলেন যে বাচ্চাদের নলেজফুল হওয়ার সাথে সাথে শক্তিশালীও হতে হবে। আর এই শক্তিগুলোর মধ্যে অন্যতম মুখ্য একটা শক্তি হলো ক্যাচিং পাওয়ার। ক্যাচিং পাওয়ার অর্থাৎ আমাদের মনের নানান সংকল্পের, নানান প্রশ্নের উত্তরে বাবা কি পথ দেখালেন, কি রেসপন্স দিলেন, বাবা কি সমাধান দিলেন, কি ইশারা দিচ্ছেন, সেটা স্পষ্টভাবে বোঝার বা ধরতে পারার ক্ষমতা। শিব বাবা আমাদের মার্গদর্শক, কিন্তু যদি আমরা সঠিক সময়ে তার মার্গদর্শনা সংকল্পের মাধ্যমে ক্যাচ না করতে পারি, তাহলে আমাদের পুরুষার্থের মার্গে আমরা সঠিকভাবে চলতে পারি না, মায়ার দেখানো ভ্রান্তির পথে চলে যেতে পারি। তাই পুরুষার্থের মার্গে এই ক্যাচিং পাওয়ার ব্রাহ্মণ বাচ্চাদের মধ্যে থাকতেই হবে। তো বাবা এই প্রসঙ্গে বলেন যে যেমন করে সায়েন্টিস্টরা সায়েন্সের শক্তির দ্বারা অনেক দূরের শব্দকেও ক্যাচ করে কাছে শোনে এবং শোনায়, শুধুমাত্র দূরের নয়, অনেক পুরনো হাজার হাজার বছর আগেকার সাউন্ডকেও তারা যে ক্যাচ করতে পারে। তেমনি বাবা বলেন বাচ্চাদেরকেও এই ক্যাচিং পাওয়ারের জন্য সাইলেন্সের শক্তিকে কাজে লাগাতে হবে। মানে এই ক্যাচিং পাওয়ারের জন্য দরকার সাইলেন্স শক্তি। তো এই সাইলেন্সের শক্তির দ্বারা বাচ্চারা সব ক্যাচ করতে পারবে, বাবা বলেন।
বাবা বাচ্চাদের বোঝান যে বাচ্চারা যত সাইলেন্সে অন্তর্মুখী হয়ে নিজের মন বুদ্ধিকে শান্ত স্থির করে রাখার পুরুষার্থ করবে, ওই সাইলেন্সের এই অন্তর্মুখী স্থিতি এই ক্যাচিং পাওয়ারকে বাড়াবে। আর এই ক্যাচিং পাওয়ারের দ্বারা বাচ্চারা শুধু আগেকার কেন, 5000 বছরের পুরনো সেই দৈবী সংস্কার, দৈবী জীবনের সমস্ত কিছুকে প্র্যাকটিক্যালি এই বর্তমান সঙ্গম যুগের এই জীবনে ক্যাচ করতে সমর্থ হবে, সক্ষম হবে। আর এই শক্তির দ্বারা বাচ্চারা এমন অনুভব করবে যে এই তো আমরা দৈবী দুনিয়ায় গেলাম কি গেলাম। হ্যাঁ, ধীরে ধীরে আমাদের মধ্যে সমস্ত অনাদি আদি শ্রেষ্ঠ সংস্কার স্বতঃ জাগৃত হয়ে যাবে এই ক্যাচিং পাওয়ারের মাধ্যমে। যত সেই অনাদি আদি সংস্কার আমরা ক্যাচ করতে সক্ষম হব, তত বেশি আমরা ওই শ্রেষ্ঠ সংস্কারের স্বরূপ হয়ে যেতে পারবো। বাবা বলেন সদা মনে রাখো, আমরাই দেবী দেবতা ছিলাম আর আমরাই পুনরায় দেবী দেবতায় পরিণত হচ্ছি। ক্যাচিং পাওয়ারের মাধ্যমে এগুলোকে আমরা প্রত্যেক মুহূর্ত নিজের জীবনে অনুভব করতে পারবো। বাবা বাচ্চাদের নির্দেশ দেন, বাচ্চারা সদা মনের মধ্যে দৃঢ় সংকল্প রাখো যে আমরাই দৈবী রাজ্যের অধিকারী ছিলাম, আমরাই পুনরায় ওই দুনিয়াতে যাচ্ছি, নিশ্চিতভাবে যাচ্ছি। ক্যাচিং পাওয়ারের মাধ্যমে এগুলি বাচ্চাদের মনে হবে এই তো এগুলো কালকের ঘটনা। আর সাথে বাবা বলেছেন নিজেদেরও দুর্বলতাগুলোকে মেটানোর জন্য শুধু দুটো শব্দ মনে রাখো। হ্যাঁ, শুধু দুটো শব্দ মনে রাখো। সেই একটা শব্দ হলো গেস্ট হাউস, আর আরেকটা শব্দ হলো গেট আউট। গেস্ট হাউস আর গেট আউট। তো এই পুরনো দুনিয়াকে গেস্ট হাউস মনে করতে হবে আর নিজের জীবন থেকে দুর্বলতাগুলোকে গেট আউট করতে হবে, বার করে দিতে হবে। তো ক্যাচিং পাওয়ারের দ্বারা স্পষ্ট অনুভব করো, বাবা বলেন যে হ্যাঁ, সম্পূর্ণ হব আমরা নিশ্চিতভাবে। মনসা বাচা কর্মনা সেবাতে রেস্ট নয়, বেস্ট হয়ে দেখাও, বাবা বলছেন বাচ্চাদের। সেবাতে যত আমরা নিজেদের অফার করব, তত বাবার থেকে অবিনাশী প্রাপ্তির অফার পাওয়া যাবে। এভাবে বাবা নির্দেশ দেন, ডাইরেকশন দেন, বাচ্চাদের শিক্ষা দেন। ক্যাচিং পাওয়ারকে বানানোর জন্য আরও দুটো শব্দ মনে রাখার কথা বাবা বলেন, সেটা হলো সামানা এবং সামনা। তো সামানা অর্থাৎ অন্তর্লীন করে নেওয়া, সমাহিত করে নেওয়া। তো কোনটাকে আমরা কোন জিনিসগুলোকে সমাহিত করব, হ্যাঁ, সামাবো কোন জিনিসটাকে? তো নিজেদের সমস্ত পুরনো সংস্কারগুলোকে সমাহিত মানে মার্জ করে দেব, বাবার সাগরে সোহা করে দেব, বাবার স্নেহে সেগুলোকে বাবাকে অর্পণ করে দেব। আর আরেকটি হলো সামনা করা। এক্ষেত্রে বাবা খুব সতর্ক থাকতে বলেন। বাবা বলেন যে অনেক বাচ্চারা সংস্কারের টক্করে গিয়ে গুণ অবগুণের বিচার করে ব্রাহ্মণ পরিবারের সাথে বিদ্রোহে নেমে যায়, দৈবী পরিবারকেই সামনা করে বসে কখনো কখনো, যেটা একেবারেই উচিত নয়। দৈবী পরিবারের সাথে তো মিলেমিশে থাকতে হবে, ক্ষীরখণ্ড হয়ে থাকতে হবে। দৈবী পরিবারে তো সহন করতে হবে, সামনা নয়। সামনা করতে হবে, ফেস করতে হবে, বিদ্রোহ করতে হবে মায়াকে, যজ্ঞকে নয়, দৈবী পরিবারকে নয়। তো এইভাবে বাবা বাচ্চাদের বোঝান পুরুষার্থে তীব্র গতির জন্য ক্যাচিং পাওয়ার ভীষণভাবে দরকার। আর এই ক্যাচিং পাওয়ারকে বৃদ্ধি করার জন্য, বাড়ানোর জন্য তাহলে কি দরকার? সাইলেন্স, অন্তর্মুখী শান্তিপূর্ণ মনের অবস্থা এবং বুদ্ধির লাইন ক্লিয়ার। আর নিজের মন বুদ্ধিকে শান্ত এবং স্থির রাখার জন্য, বুদ্ধিকে ক্লিয়ার রাখার জন্য এই বাবার বলা চারটি শব্দ আমাদের মনে রাখতে হবে। একটা হলো গেস্ট হাউস, এই পুরনো দুনিয়াকে গেস্ট হাউস ভাবতে হবে। আর দুই, গেট আউট, মনের সমস্ত দুর্বলতাকে চিরকালের জন্য মন থেকে গেট আউট করতে হবে। আর তিন, সামানা, অর্থাৎ নিজের পুরনো স্বভাব সংস্কারগুলোকে বাবার প্রেমের সাগরে সমাহিত করে দিতে হবে, অন্তর্লীন করে দিতে হবে। আর চার, সামনা, অর্থাৎ ফেস করা, বিদ্রোহ করা, যা মায়া পাঁচ বিকার এর সাথে আমাদের করতে হবে, ব্রাহ্মণ পরিবারের সাথে, যজ্ঞের সাথে নয়। বিদ্রোহ হবে মায়া রাবণের সাথে। আচ্ছা, ওম শান্তি।